হ্যালো সবাই, আজকে আমরা চলেছি বর্ধমানের চারটি সতীপীঠ দেখার উদ্দেশ্যে। খুব ভোরে বর্ধমান স্টেশনে নেমে আমরা একটি গাড়ি ভাড়া করে চলেছি সতীপীঠগুলি দেখতে। আমাদের প্রথম গন্তব্য কোগ্রামের উজানী মঙ্গলচণ্ডী মায়ের মন্দির। মন্দিরের সামনে প্রবেশের রাস্তাটি যথেষ্ট খারাপ। বর্ষার সময় এই রাস্তা চলাচলের অনুপযুক্ত হয়ে ওঠে। তাই প্রশাসনের কাছে একান্ত অনুরোধ যে রাস্তাটির দিকে একটু নজর দেওয়ার জন্য। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি পূর্ব বর্ধমান জেলার কোগ্রামে একান্ন সতীপীঠের অন্যতম মা মঙ্গলচণ্ডী মন্দির উজানি। এখানে মায়ের বাম কনুই পড়েছিল। খুব শান্ত, নিরিবিলি, সুন্দর একটি জায়গা। প্রচারের অভাবে
কি করছে আমি জানি, কারো শখ নেই একটা মন্দির দেখতে গেলাম এখনকার ছেলেপুলেদের।
উজানি মন্দিরের পেছন দিকে দেখতে পাওয়া যাচ্ছে অজয় নদী। এখন জল কম, বর্ষার সময় এই নদীতে ফুলে ফেঁপে ওঠে। এখানে নামা তো যাবে না, কিন্তু এখান থেকে খুব সুন্দর দৃশ্যটি লাগছে। খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ। মন্দিরের ভেতরে আমরা চলেছি পুজো দিতে। মায়ের মূর্তি ষষ্ঠী পাথরের তৈরি, অপূর্ব সুন্দর।
কোগ্রামে উজানী সতীপীঠ দর্শন করার পর এখন আমরা এগিয়ে চলেছি ক্ষীরগ্রামের উদ্দেশ্যে। এখান থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে ক্ষীরগ্রাম, ওখানে যোগাদ্যা মায়ের মন্দির আছে। খুব সুন্দর রাস্তা, চারিদিকে ধান মাঠ, গাছে ঘেরা রাস্তার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি। যোগাদ্যা মায়ের মন্দির ক্ষীরগ্রাম। এবার আমরা এসে পৌঁছেছি পূর্ব বর্ধমানের ক্ষীরগ্রামে যোগাদ্যা সতীপীঠ। যোগাদ্যা মা মন্দির একান্ন সতীপীঠের অন্যতম। এখানে মায়ের বাম পায়ের বুড়ো আঙুল পড়েছিল। এই হচ্ছে ক্ষীরদিঘি। এই ক্ষীরদিঘি জলেই মায়ের বাস। এই যে মন্দিরটি, এই জলের নিচেই মায়ের মূর্তিটি পা গেছিল। এটা বৈশাখ মাসের শেষ শনিবারে এখানে পুজো হয়। জলের নিচ থেকে মূর্তিটি তুলে, বাকি সারা বছর বন্ধই থাকে। সারা বছর দর্শন করার জন্য এখানে একটি আর একটি মূর্তি মন্দির বানানো হয়েছে। এই মন্দিরেই মায়ের মূর্তি রাখা আছে, যেটা সারা বছরই পুজো করা হয়ে থাকে। খুব সুন্দর পরিবেশটি, এখানেও শান্ত নিরিবিলি, কোনো সেই ভিড়ভাট্টার ব্যাপার নেই, খুবই শান্ত পরিবেশ, খুব সুন্দর। এখানে ভোগ খাওয়ানোর সুবন্দোবস্ত আছে।
যোগাদ্যা সতীপীঠে এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে, এখানে ভোগ খাওয়ানো হয়। এটা হচ্ছে ভোগ ঘর, এখানে রান্না বান্নার হয়, পুরো কাঠের জালে রান্না, এখানে রান্নার ব্যবস্থা আছে। এইখানে কুপন কাটা হচ্ছে দূরে, যারা যেখানে ভোগ খাবেন তারা এখানে কুপন কেটে ভোগ খেতে পারেন। বিশাল মন্দির চত্বর, খুব সুন্দর লাগে। যোগাদ্যা মায়ের মন্দিরে ক্ষীর নদী, বিশাল বড় ক্ষীর দিঘি, ক্ষীর বিশাল বড় দিঘিটি। আর এই হচ্ছে আসল আদি মন্দির। জলের তলায় মা সারা বছর থাকেন। বৈশাখ মাসের শেষ সপ্তাহে পুজো হয়, বৈশাখ সংক্রান্তিতে। জয় মা যোগাদ্যা। ক্ষীরগ্রামে যোগাদ্যা মায়ের দর্শনের পর এখন আমরা এগিয়ে চলেছি এখান থেকে, ক্ষীরগ্রাম থেকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ কিলোমিটার দূরে নিরল অঞ্চলে দক্ষিণডিহি গ্রামে অবস্থিত অট্টহাস মন্দিরে। রাস্তা মেন রোড অত্যন্ত সুন্দর, গাড়ি এগিয়ে চলেছে প্রচণ্ড গতিতে। আমরা এসে উপস্থিত হয়েছি অট্টহাস সতীপীঠ, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার অট্টহাস সতীপীঠ। এটা নিরল গ্রামের মধ্যে অবস্থিত। এখানে দেবী সতীর, এটি একান্ন সতীপীঠের অন্যতম। দেবী সতীর ঠোঁট, ওষ্ঠ এখানে পতিত হয়েছিল বলে শোনা যায় পুরাণ মতে। খুব সুন্দর মন্দিরটি, সাজানো গোছানো, কারুকার্যে পরিপূর্ণ। একটি শিবের মূর্তি রয়েছে মাঝখানে, অত্যন্ত সুন্দর। এখানে ভোগ রান্না চলছে, রন্ধনশালা।
কাঠের জালে রান্না চলছে। তারপর একটু এগিয়ে গেলেই সামনে রয়েছে নাট মন্দির। খুব সুন্দর কারুকার্য করা এই নাট মন্দিরটি। নাট মন্দিরের বাঁ দিক দিয়ে বা ডান দিক দিয়ে আমরা যদি যাই তাহলে দেখতে পাবেন এখানে রয়েছে অফিস। একটুখানি এগিয়ে গেলেই দেখতে পাবো আমরা অফিসটি রয়েছে। অফিসে আমরা ভোগের জন্য যোগাযোগ করতে পারি। এছাড়া আমরা যদি চাই আমরা এখানে থাকার ব্যবস্থা আছে, সেগুলো করা যেতে পারে। এটা হলো অফিসটি।
দুষ্টামি করে না, বর করে ফেলতো।
এখানে ভোগ খেতে হলে সকাল দশটার মধ্যে এসে ভোগের কুপন জোগাড় করতে হয়। এছাড়া বিয়ে, বইতে, অন্নপ্রাশন এসবেরও ব্যবস্থা রয়েছে। এখানে যজ্ঞের কুণ্ড, এর পাশেই রয়েছে আমাদের আসল মন্দিরটি। কাজ চলছে, মন্দিরটি ভবিষ্যতে আরও অনেক বড় হবে, এরকমই কাজ চলছে। মন্দিরের ভেতরে ফটো তোলা নিষিদ্ধ। এখানে আগে বলির ব্যবস্থাও ছিল, বলিও হয়। খুব সুন্দর জঙ্গলে ঘেরা মন্দির, সুন্দর জায়গা, অত্যন্ত শান্ত নিরিবিলি। হই হট্টগোলের থেকে যেরকম মন্দির বলতে আমরা বুঝি পাণ্ডাদের রাজত্ব, ভিড়, লাইন, শান্তিপূর্ণ পরিবেশ আমরা মন্দিরে এখন আর দেখতেই পাই না। তার থেকে এই সতীপীঠগুলি বর্ধমানে অত্যন্ত শান্ত পরিবেশের মধ্যে ভক্তি ভরে পুজো অর্চনা সব কিছুই এখানে করা যায়। খুব সুন্দর পরিবেশ। অট্টহাস মন্দির চত্বরের ভেতর দিয়ে খুব সুন্দর একটা রাস্তা করা রয়েছে। সেই রাস্তাটা দিয়ে এগোতে এগোতে আমরা দেখতে পাবো একটা মন্দির রয়েছে। মন্দিরটা রটন্তী কালী মায়ের মন্দির, খুব সুন্দর মন্দির। চারপাশ বন জঙ্গলে ঢাকা, অপূর্ব পরিবেশ, শান্ত নিস্তব্ধ, সবুজে ঢাকা।
তো এগিয়ে যাই, ওদিকে আছে আরও কিছু, যাই দেখা যাক কি আছে। এগিয়ে চলেছি বনের ভেতর দিয়ে, খুব সুন্দর পরিবেশ। এদিকে একটা সুন্দর মায়ের দিঘি, এইখানে রয়েছে পঞ্চমুণ্ডির আসন, পঞ্চমুণ্ডির আসন।
দেখি। কতবার দুটো পড়ে আছে মা, দুটো পড়ে আছে, দাঁড়াও। আর দুটো তুলতে হবে না, এখান থেকে করো।
চারিদিকে এক অপূর্ব নিস্তব্ধতা।
অনেকটাই বেলা হয়ে গেছে, এবার ভোগ প্রসাদ খাওয়ানোর সময় হয়ে গেছে। আমরা আগেই ভোগের টিকিট কেটে রেখেছি, এবার যাওয়া যাক ভোগ ঘরের দিকে।
জঙ্গল বল।
ভোগ খাওয়ার জায়গায় সব বসে আছি আমরা। ভোগ পরিবেশন শুরু হয়েছে। ভাত, ডাল, একটা তরকারি এসে গেছে,
আস্তে আস্তে খাওয়া পেলো না।
ফুলকপি আলুর তরকারি একটা এসে গেছে, দুটো তরকারি একটা ডাল দিল। আগেরটা ছিল ডাঁটা আলুর তরকারি সিম দিয়ে, এটা ফুলকপি আলুর তরকারি, খুব সুন্দর সুস্বাদু খেতে। এবার চাটনি দিয়ে গেল, চাটনি। এবার দিয়ে গেল পায়েস, শেষ পাতে পায়েস, খুব সুন্দর। শেষ পাতে মিষ্টিও আছে, একটা করে রসগোল্লা, গুড়ের রসগোল্লা, খুব ভালো।
যেহেতু দুপুরে সব মন্দির এখানে বন্ধ থাকে, তাই ভোগ খাওয়ার পর কিছুটা সময় অট্টহাস মন্দিরেই এপাশ ওপাশ আমরা দেখলাম। তারপর খানিক পরে আমরা এখান থেকে আবার রওনা দিলাম। এখান থেকে প্রায় সাত কিলোমিটার দূরে কেতুগ্রামে বহুলা মায়ের মন্দির দর্শনের জন্য, যেখানে কথিত আছে মায়ের বাম বাহু পতিত হয়েছিল। সুন্দর বর্ধমান katwa রাস্তার উপর দিয়ে গাড়ি এগিয়ে চলেছে।
আমরা এখন চলেছি বহুলা সতীপীঠের পুরনো আদি মন্দির।
কি ভাই, কি ভাই, কি ভাই?
নদীর উপর দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। এটি আদি মন্দির। যারা বহুলা সতীপীঠ দেখে যায় সেটা পরে পরে দেখাচ্ছি, ফেরার পথে এখান দিয়ে যাব। কিন্তু এটাতে সচরাচর লোক আসে না। কিন্তু এখানেই শোনা যায়, কথিত হচ্ছে যে যে মূর্তিটি পাওয়া গিয়েছিল সতীর এখানে বামবাহু, সেটা এই স্থানেই প্রথম পড়েছিল। পরবর্তীকালে ওই আগে যে জায়গাটি সেখানে মন্দিরটি করা হয়, কারণ এখানে যোগাযোগ ব্যবস্থা ছিল না, বন্যা এই সমস্ত কারণে তখন অনেক অসুবিধা ছিল। ফলে এই জায়গাতে মন্দির ওইখানে একটি নির্মাণ করা হয় নতুন রূপে। কিন্তু আদি যে মন্দির, যেখানে আসলে বাহুটি পড়েছিল বলে শোনা যায়, সেটি এটি আর কি। দেখতে থাকো,
বাবা, মন্দির, শিব বাবা।
আদি মন্দির বহুলা সতীপীঠের
এই দেখো এইদিকে, এখানে এসো, এই দেখো, এদিকে তাকাও, এই দেখো বসে আছে, দেখেছো? হুম, কি সুন্দর বসে আছে।
মরাঘাটের মন্দির নামে পরিচিত।
জলটা বড় বোতলটা ওখানে না।
ছিমছাম নিস্তব্ধতার মধ্যে ঘেরা, খুব সুন্দর, চারিদিকে গাছে ঘেরা। এখানে একটি থাকার ব্যবস্থাও আছে। আদি ও আদি বহুলা মন্দির, দেবী শিলাস্বরূপ রূপ। এখানে রয়েছে গণেশজির একটি মূর্তি।
নন্দী, নন্দী।
খুব সুন্দর। এবার আমরা দেখতে যাব নতুন যে বহুলা মন্দিরটি হয়েছে সেটি। আমরা এখন এসে পৌঁছেছি বহুলা দেবীর নতুন যে মন্দির হয়েছে satipith সেটি। নতুন বলতে আদি মন্দিরটি আগে গেলাম, এটা নতুন বলতে বন্যার কারণে নতুনভাবে তৈরি হয়েছে। তখন এখানে জলের কারণে ওই আদি মন্দিরে যাতায়াত করতে পারতো না, ফলে এখানে নতুনভাবে করা হয়েছে এবং এটি বর্তমানে যেহেতু এখানে যাতায়াত ব্যবস্থা অত্যন্ত সব সুযোগ সুবিধে পাওয়া যায়, সেই জন্য এই মন্দিরটিকে এখন বানানো হয়েছে। আর দেখুন, এইটাই হলো বহুলা দেবীর এখনকার যে মন্দির সেটি। এটাকেই বামবাহু বলে সবাই চেনে, জানে, পরিচিত। আমরা রয়েছি বহুলা মায়ের মন্দিরে। এই হলো বহুলা মায়ের মূর্তি। খুব সুন্দর কষ্টি পাথরের তৈরি। এখানে দেবীর বাম বাহু পড়েছিল বলে শুনতে পাওয়া যায়, কথিত আছে পুরাণে। এটিও নিরিবিলি একটি এলাকার মধ্যে ছিমছাম পরিবেশে একটি নাট মন্দিরের মতন অংশ রয়েছে, খুব সুন্দর। এখানেও ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। এখানে ভোগ রান্না হয়ে থাকে। পুরোহিত মশাইকে আগে থাকতে জানালে ভোগের ব্যবস্থা উনি করে দেন। গ্রামের লোকজন এখানে বসেও আছে। সুন্দর পরিবেশ, সুন্দর মন্দিরটি।
সারাদিন ধরে চারটি সতীপীঠ দর্শনের পর পড়ন্ত বিকেল, এবার বাড়ি ফেরার পালা। যেহেতু বহুলা মাতার মন্দির থেকে katwa স্টেশনটি কাছে, তাই আমরা এবার katwa স্টেশন থেকেই বাড়ি ফিরব। খুব সুন্দরভাবে কাটলো দিনটি। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন।